গ্রিন পিস কি? গ্রিন পিস হল একটি বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা যা বিশ্বব্যাপী প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করে। নিচে এর বিস্তারিত বিবরণ দেওয়া হল। ১. প্রতিষ্ঠা ও ইতিহাস। প্রতিষ্ঠাকাল ১৯৭১ সালে কানাডার ভ্যানকুভারে Don't Make a Wave Committee নামে গঠিত হয়। পরে ১৯৭২ সালে আনুষ্ঠানিকভাবে গ্রিনপিস নামে রূপান্তরিত হয়। প্রেক্ষাপট: মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার অ্যামচিটকায় পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে প্রথম অভিযান শুরু করে। সামুদ্রিক প্রাণী যেমন সি অটার মৃত্যু ও পরিবেশগত ক্ষতির ঘটনা এ আন্দোলনের প্রেরণা জুগিয়েছিল। প্রথম অভিযান ১৯৭১ সালে ফিলিস কোরম্যাক ই জাহাজটি অ্যামচিটকার পারমাণবিক স্থল অবরোধ করতে গেলে মার্কিন কোস্ট গার্ড বাধা দেয়। এই ঘটনা বিশ্বব্যাপী গণসচেতনতা তৈরি করে। ২. লক্ষ্য ও উদ্দেশ্য। মূল লক্ষ্য পৃথিবীর জীববৈচিত্র্য রক্ষা ও প্রাকৃতিক পরিবেশের টেকসইতা নিশ্চিত করা। প্রধান ইস্যু: জলবায়ু পরিবর্তন ও গ্লোবাল ওয়ার্মিং রোধ। বন উজাড়, অতিমাত্রায় মৎস্য শিকার ও বাণিজ্যিক তিমি শিকার বন্ধ। পারমাণবিক শক্তির বিরোধিতা। জিনগতভাবে পরিবর্তিত জীব গেমো সম্পর্কে সচেতনতা। ৩. গঠন ও কাঠামো। সদর দপ্তর নেদারল্যান্ডসের আমস্টারডামে অবস্থিত। আন্তর্জাতিক নেটওয়ার্ক ৫৫টিরও বেশি দেশে শাখা রয়েছে। ২৬টি স্বাধীন জাতীয় সংস্থা নরস সমন্বয়ে গঠিত, যা গ্রিনপিস ইন্টারন্যাশনালের মাধ্যমে পরিচালিত হয়। নেতৃত্ব নির্বাহী পরিচালক ও একটি নির্বাচিত বোর্ড অব ডিরেক্টরস দ্বারা পরিচালিত। ৪. কর্মপদ্ধতি। প্রত্যক্ষ পদক্ষেপ, শান্তিপূর্ণ বিক্ষোভ, জাহাজ অবরোধ, যেমন তিমি শিকারী জাহাজের বিরুদ্ধে অভিযান। গবেষণা ও অ্যাডভোকেসি, বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে নীতিনির্ধারকদের সঙ্গে লবিং। জনসচেতনতা, চোখে পড়ানো প্রচারণার মাধ্যমে মিডিয়া ও জনমত গঠন, যেমন আইসবার্গে কি সেভ the Arctic লেখা। ৫. অর্থায়ন। নীতি: সরকার, কর্পোরেশন বা রাজনৈতিক দল থেকে অনুদান গ্রহণ করে না। উৎস: ৩০ লক্ষ ব্যক্তিগত দাতা ও ফাউন্ডেশন অনুদানের উপর নির্ভরশীল। ২০২২ সালে বাজেট ছিল ১০৩৭ মিলিয়ন। ৬. সমালোচনা ও বিতর্ক। জিএমও বিরোধিতা। ১০০ নোবেল বিজয়ীরা গ্রিনপিসকে জিএমও ফসলের বিরোধিতা বন্ধ করতে খোলা চিঠি দিয়েছেন। আইনি জটিলতা: ডাকোটা অ্যাক্সেস পাইপলাইন বিক্ষোভের জন্য ৬৬০ মিলিয়ন ক্ষতিপূরণ দিতে আদালত রায় দিয়েছে ২০২৫। ঐতিহ্যবাহী স্থান ক্ষতি, পেরুর নাজকা লাইন্সে কর্মী প্রবেশের ঘটনায় সমালোচনা। ৭. বিশেষ অবদান। সাফল্য: ফ্রান্সের মুরুরোয়া অ্যাটলে পারমাণবিক পরীক্ষা বন্ধ, ১৯৭২, আন্তর্জাতিক তিমি শিকার কমিশনে বাণিজ্যিক তিমি শিকার নিষিদ্ধকরণ। দর্শন: বহু মানুষের ছোট ছোট প্রচেষ্টাই পরিবর্তন আনতে পারে কি এই বিশ্বাসে ভিত্তি করে কাজ করে।
গ্রিনপিসের কার্যক্রম পরিবেশ আন্দোলনে নতুন মাত্রা যোগ করেছে, যদিও এর পদ্ধতি ও অবস্থান কখনও কখনও বিতর্ক তৈরি করে। তবুও জলবায়ু সংকট মোকাবিলায় এটি বিশ্বব্যাপী একটি প্রভাবশালী কণ্ঠস্বর হিসাবে স্বীকৃত।